কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ, তা ভিক্ষা তো করতেই পারে।
ভিক্ষা করে। মহিলা শুনলে হাত দিতে কোন সেটা বুঝান।
এর হাত দিছে?
হ্যাঁ, মহিলা শুনলে হাত দিছে।
আপনার হাত দিছে?
কাহিনী লাগাই নিছে সবাই টাকা দিছে।
মানে আপনার গায়ে হাত দিছে? কে হাত দিছে?
ওই যে মুরব্বী ভিক্ষা করে, কোনো সমস্যা না, একবারে ভালো মানুষ।
হাত দিছে কে? ওই যে মুরব্বী
একবারে ভালো মানুষ ভাই। টাকা নিয়ে কি করে জানেন? টাকা নিয়ে ওই মনে করেন বিড়ি সিগারেট খা, বুঝছেন? খারাপ কাজ করে শুধু।
তাই?
হ্যাঁ, আমরা হকারি কিনা আমরা জানি ভাই, বুঝছেন?
তাহলে লেবাসটা দেখছেন?
হ্যাঁ, দেখছেন কেমন শক্তি, দেখছেন তো, দেখছেন?
আপনি গায়ে দিছে?
হ্যাঁ, ডাইরেক্ট মহিলা মহিলা
আমার গায়ে হাত দিছে।
তা আপনার দড়ি ফাটালেন না কে? আপনারা দড়ি ফাটালেন না কে? আপনারা দড়ি ফাটান।
গাড়ি আছে, আর কেমন মানুষ কোন? এটা সম্ভব? কার গায়ে হাত তোলা সম্ভব কোন? গাড়ি আছে আর
মুরব্বী মানুষ আমি হাত তুলি না, নাহলে মুরব্বী না হলে আমি
ডাক দেন, ডাক দেন, ডাক দেন, কাকা ডাক দেন।
না হলে মনে করেন যদি
কি বড় অবস্থা, আমার দুর্বল।
হ্যাঁ, এবার আসেন, এবার আসেন।
আমি আর ওদের লেবার আসছিলাম, বোঝা টানতাম, অসুস্থ।
কি হয়েছে?
আর আমি দেখতে চাইছি, আমি বাজারে কাগজটা দেখি, এলাকা আমার এইভাবে হাত করে বসে।
এই যে দেখেন অবস্থাটা আমার, দেখছেন? হ্যাঁ, আমার এটা বাঙ্গালের সাথে আমি একটু করে কষ্ট করে পেটা ইয়ে করছি,
এতক্ষণ হারা আসছিল।
শুনেন, আপনার
মানে
বাঙ্গালের সাথে আমি ধাক্কা দিয়ে শুনাইছি।
এই জিনিসটা যে কোনো কেউ দেখতে পারে, আপনার এই জিনিসটা যে কোনো কেউ দেখতে পারে, এর লেগে আপনি একজনের গায়ে হাত দিতে পারেন না।
তুই আমার সাথে হাত দিলে কে লিখে?
আপনি গায়ে হাত দিচ্ছেন কে?
আয় আমার আমার
এই মহিলার গায়ে হাত দিচ্ছেন কে?
আমি গায়ে হাত দিই না, আমি এটা টানতা ইসকে টানতা শুনাইছি, আমি গায়ে হাত দিই করে।
আমার মানুষ আছে।
আপনি তো হাত দিচ্ছেন, এই ভাইও দেখছে।
আপনার ছেলে কি করে?
আমার ছেলে পড়াশোনা করে বাবা,
আপনি তো গায়ে হাত দিচ্ছেন, এই ভাইও দেখছে।
কোথায়?
তুই আমার গায়ে হাত দিলি কে?
আপনি দেখেন এটা কাগজটা দেখেন, আমি বুঝতে পারবেন।
তুই আমার গায়ে হাত দিলি কে?
আমি আরো দেখে বোঝা টানতাম, বোঝা টান রাখেন।
আপনার এটা জিনিসটা শুনেন, আমি বলি, আপনার এই জিনিসটা যদি ভাঙে আপনি কিন্তু আবার কিন্তু বানিয়ে নিতে পারবেন, 10 টাকা লাগে।
আচ্ছা, আপনার ছেলে যদি পড়াশোনা করে তাহলে আপনার তো ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠানে দিচ্ছেন, তা আপনি এই মহিলাকে হাত দিচ্ছেন এই বলতেছেন
আপনি মহিলাকে হাত দিলেন কে?
আমি হাত দিই নাই, আমি এটা টাইম ইসকে টানতা ছুটাইছি, আমি
এই দেখছেন কি বলতেছে?
আপনি শুনাবেন কেন?
কি করছে?
ছুটাইছি এটা টানতা। আমার মাইর ধর করছে, আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি কারাকারি করতেছেন, আমি দেখলাম।
আমার এই জন্য আমার মাইর ধর করছে, মাইর ধর করছে, দেখছেন?
ভিক্ষা করে সামনে উঠে দেখ।
আমার মাইর ধর করছে।
শুনেন, আমার যদি ভাই যদি জিজ্ঞাসা আমি কি করি, আমি বলবো না।
আমি হ্যাঁ
বলবেন, বলবেন। আপনি
কথাবার্তার মধ্যে প্রথম ধরে এটা টানা শুরু করছে।
তুই আমার গায়ে হাত দিলি কে?
আমার এটা জিনিস না, আমার মূল্যবান জিনিস না এটা।
আপনার এই জিনিসটা তো আরো আছে।
আমি এই জিনিসটা আমি ছুটাবো।
কি করেন? আপনি কি করেন?
আমি কলম বিক্রি করি,
কলম।
আমারে কি মাইরটা মানে মারছে, মানে
সে হকার।
এই জন্য আমি কলম বিক্রি করি। আমি বলছি বাজান
হোক কথা কোন, আমারে কি মাইরটা দিচ্ছে?
এই দেন,
শুনেন মুরব্বী, মুরব্বী শুনেন, আপনি এখানে আসছেন, আপনি
আয় আমার গায়ে হাত দিল কে? অনেক
আমি কেউ গায়ে হাত দিই নাই, তোমরা আমার মারছো, উল্টা আমার
ভিক্ষা করবেন,
এই এই এই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই কাকা কাকা কাকা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
করতেছো। হ্যাঁ, আমি হ্যাঁ তুমি আয়ো সেনাবাহিনীর যাই, আয়ো।
এই শোনেন শোনেন, আপনি
তুমি আমারে কেন মারলা? মানে এটা মানে ইয়ে করবো।
আমি গেলাম আসছি।
দনুজন মিললে মারছে, ঘুষা মারছে, এই করছে, লাথি মারছে,
ভাই শুনেন, এখানে ভাই
আপনি তো ছিলেন, আপনি তো ছিলেন,
ভাই আমি কিন্তু ভাই ফিরাইতেছি,
লাথি মারছে।
আপনিও তো মারছেন, আপনিও তো মারছেন না, মারেন নাই যে মুন্ডু কথা না।
দেখছেন তো
আমি আমার আত্মরক্ষা করছি, আমি ছুটে ধাক্কা দিছি, আমার আত্মরক্ষা করছি।
করছেন মুরব্বী।
আমি মারলে মানে কত টেনে পড়তো এখন।
হ্যাঁ, মল্লা ভাই তো
শুনেন, এখানে শুনেন,
আমি মারি নাই, আমি আত্মরক্ষা করছি, আত্মরক্ষা বুঝলেন?
আপনি আপনি শোনেন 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 শোনেন,
এখন সেনাবাহিনীর কাছে যাবো, এটা লইয়া।
এই শোনেন, এই এই কাকা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
যাবি না আমার লইয়া?
ভাই, চুপ করো।
এই
চল, আমি আমি সেনাবাহিনীর লোকের কথা কব।
আপনার গায়ে হাত দিছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গায়ে হাত।
আই দেন কাকা, গায়ে হাত দিছেন?
আমার গা।
আগে গায়ে দিল কেন? হাত দিল কেন? হাত দিল?
হ্যাঁ, আমি কইছি বাজান কাগজটা দেখি, দেখি করে আমার এইভাবে ধাক্কা মেরে বলছে।
হ্যাঁ,
কাগজ দিব না,
আমি কই
আমি তো বাবা
আবার ওই যে ওই সাইডে পড়তে লইছিল, যদি না ধরতাম ওই লাইনে পড়তো।
মানে আপনি কাগজ দেখতে চাইছে, আপনি কাগজটা দেখাচ্ছেন নাই নাকি?
না না, দেখার একটা সিস্টেম আছে, কথাবার্তার মাধ্যমে মানে দেখবো, সমস্যা কি?
আচ্ছা,
প্রথম দইরা মানে এইভাবে খাবলাদের মুট করে ভাঙিয়ে লাইছে, দেখেন না জিনিসটা?
আরে বাবা, এটা তো আপনার একটা কাগজ,
আমি ধাক্কা দিয়ে ছুটাইছেন,
এটা কাগজ, এটা
এটা আপনার বাংলা কি? এটা আমরই কিছু না।
তারপর আপনি ধাক্কা দিচ্ছে, এটাই তো?
জি জি আমার বুক, আমার
ধাক্কা
একবার দুইবার না, তিন
বুকে
দিচ্ছেন, তারপরে মনে করেন আবার হাত তুলছে।
চারবার ধাক্কাইছে, দুইবারই আমি ঠেকাইছি।
এখানে ছিল আপনি, আপনি ছিলেন,
আমার দুজনে মিললাম মারছে, দুজনে আরো আছে,
হ্যাঁ হ্যাঁ,
আপনি ছিলেন,
আরো আছে, মানে আমারে মারছে।
আমি তো ছিলামই।
মানে কি ঘটনা হয়েছে কি?
আর কেন আমার শরীরে হাত দিচ্ছে?
মানে ঘটনা হচ্ছে আমি ডাক দিছি ওনারে। ভাই শুনেন, আমি ডাক দিছি, আমি বাসের মধ্যে হকারি করি, আমি ব্যথার ওষুধ বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ
মুরব্বী আজকে নতুন আসছে এখানে,
হ্যাঁ,
এ নতুন আমি পুরান মানুষ কিন্তু
শুনেন কথা বুঝেন,
দাঁড়ান
বহুত আগের মানুষ।
আজকে মুরব্বী নতুন আসছে, বুঝছেন, আজকে নতুন আসছে।
দাঁড়ান, আরে কথা। হ্যাঁ
আমরা এখানে মোটামুটি সবাই ব্যাগের হকার, ভাই এই দেখেন আমাদের, আমরা ব্যাগের হকার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ দেন আমার এটা সিরিয়াল হয়েছে,
এরা
হ্যাঁ,
দেখেন কাদা দিছে।
যে এই যে আমরা শস্য যারা বিক্রি করে তাদেরকে বলা আছে একটা ডিসিপ্লিন বজায় চলতে, একটা ডিসিপ্লিন আছে
তুই তো আমার মিয়া ধাক্কা মানে ধাক্কা মার, ধাক্কা চাষ তুই।
তো আপনি
রাস্তার।
হ্যাঁ,
মহিলা ছিল হাতে
ডিসিপ্লিন কি?
তুই মধ্য ব্যক্তি এসে রে, তুমি ছুটাই দিবি, তুই আমার ধাক্কা
একটা হকার উঠা
হ্যাঁ কাকা কথা শুনেন।
করতাস।
একটা হকার গাড়িতে থাকতে আরেকটা হকার যেন না
আমি তোর সিনিয়র না, একজন মুরব্বী না?
ওই যে মুরব্বী
উঠে,
তাহলে কি আমি
মানুষ তো ভালো না,
নাহলে পাবলিকে
বিপদ করে চাইছি,
ভালো না,
বিরক্ত হয়ে যায় বা একটা ডিসিপ্লিনের ব্যাপার
হ্যাঁ হ্যাঁ,
তুই ছুটাই দিবি, তুই মানে সামলাইবি আমরা রে।
স্যাপার। এর জন্য আমরা সবাই বলি যে প্রত্যেকটা হকার সবার ক্ষেত্রেই একটা আমরা ওলা থাকলে আরেকটা আমরা উঠবা না।
আচ্ছা, আপনি এটা কি চাচ্ছেন, সমাধান কি চাচ্ছেন? এখন বাদ দেন, হয়েছে বুঝছি, ঝামেলা হয়েছে, আপনার এখানে ছিলেন, আপনি
হ্যাঁ
এই
গায়ে হাত দিচ্ছে তো?
অবশ্যই দিবে।
আপনার অপরাধ যে আপনি ওই দেখতে কিভাবে চাইছেন, উনি বলতেছে মাইন্ডে নিছে,
বাবা আমি
ভাই একজন
আমার ইস্কা টাইমটা মুট করে ধরে ইস্কা
একটু কাগজটা দিগান।
ভাই কথার কথা
টাইমটা
না না না, এটা তো বলি নাই।
বুঝেন ভাই, ভাই কেমন হয়েছে আমি বলি, আপনার এই যে গাড়িটা তো আপনার বসা না, মানে ভাই জিগাইলাম, ধরেন আপনি এই গাড়ির নিচে আপনি জিগাইলাম, ভাইয়া এই গাড়িটা কার, আপনি বলবেন না আপনার,
কথা ছাড়া
কাকার মাইন্ডে লাগছে, আমি বুঝছি কাকার বয়স হয়ে গেছে, ওর মাইন্ডে লাগছে কি যে আমার দেখতে চাইছে, উনি ভালোভাবে বলতে পারতো, উনি একজন বিক্রেতা বুঝেন, উনি ভিক্ষুক, মানে আমি যদি বলতাম
বুঝছেন? ভাই আমি ডাকে আনছি উনার লোক, ভাই ধাক্কা দিলে আমারে দিবে, উনার দিল কেন?
না, আমার জন্য কেন?
কারে
আমি ডাক দিয়ে আনছি উনার, জিগান, আমি ডাক দিয়ে আনছি কাকা,
ওনারে ডাক দিয়ে আনছে।
আপনি আমার তাইলে তারা যে মারলো, আপনি আমার ধাক্কা ডাক দিয়ে আইনে সারি মাইটা
আমি ডাক দিয়ে আনার পরে আর শুনেন,
রং করার
খাওয়াইছেন না?
আপনিও শুনেন,
কারণে মারছে, রং করা মারো।
এটা সমাধান কি চাচ্ছেন, কি সমাধান চান?
ডাক দিয়ে আইনে তো মাইটা খাওয়াইছেন, আপনি কি ধরছেন তারা ফিরাইছেন?
আর কেন আমার বুকে ধরে হাত দিল?
আপনি আগে ধাক্কা দিয়েছেন আর আমি ফিরাইছি। আমি
আমি ধাক্কা দিয়েছি, আমার এটা আনছি, এই বেটি স্যার আমার এটা আনছি, আমি বেটির ধাক্কা দিই নাই।
আপনার এটা এমন, আপনি এমন কোনো জিনিস না, এটা মূল্যবান সম্পদ না,
এই কাকাই, ও মুরব্বী মানুষ, যাই হোক ওনার মাইন্ডে লাগছে তো, শুনেন শুনেন শুনেন
আপনার এটা মূল্যবান সম্পদ না।
মুরব্বী মানুষ।
আপনি যা করছেন
শুনেন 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 কথা শুনেন, এখন তার সমাধান দেবেন, ওনার মারবেন, মারি কি সমাধান করতে পারবেন?
কথাবার্তার অনেক কিছু হয়,
আপনার উচিত হয় নাই,
মারলে
ফিরাইছেন না,
যাব না, এটা আমি
আপনারা যেটা করছেন,
আর মায়ের ফিরাইছেন না।
সেনাবাহিনীর
আপনারা যেটা করছেন উচিত হয় নাই, আপনারা যেটা করছেন উচিত।
আপনি কামটা ঠিক হয় নাই তো,
এখন বলেন যেটা হয়েছে হয়েছে, এখন কি চান, এখন কি চান, এখন কি চান?
আর কেন?
অন কি চাই, অন চাই এই যে এই লোকের গায়ে যে হাত দিল, এটা কি উনি কি ভালো কাজ করছে?
হ্যাঁ এখন কি চান? হ্যাঁ ভালো কিছু করি নাই বুঝলাম, উনি মাপ চাইছে, উনি মাপ চাইলো, হয়ে গেল সমাধান এটা।
নেই,
হ্যাঁ
মাপ চায় না তো, চায়
নেই।
ভাবছে নাই তো, অন ভাবছে নাই,
না তোমার।
আরে মাপ যদি চাই সমাধান,
উল্টা উনি হাত তুলছে আরো অনেকবার।
কেন? আর কেন আমার বুকে?
তুমি ইস্কা টান দিয়ে নিবাকে আমার এটা বাংলাকে ইস্কা টান দিয়ে নিবাকে।
আরে বাবা, এটার দাম 10 টাকা।
আমি আত্মরক্ষা করছি, আমি তোমার ইস্কা টানটা ছুটে আনছি।
এখন নতুন করে প্লাস্টিক কত 10 টাকা লাগবো।
চিন্তা করছেন, উনি ওনার 10 টাকার লেগা
চাচা আচ্ছা যাই, আচ্ছা
কি 10 টাকা লাগবো?
একজনের গায়ে হাত তুলে
যাই, বলছি ওটা
10 টাকা বানাই দিবি তো এটা।
রোডে আমরা চলাচল করি তো আমরা জানি কোনটার দাম করবো কিনা।
না। এই ভাই, দেখলাম যে আপনি
আপনি যে কি আচরণ করছেন,
এরা যে মারছে
মুড়ামুড়ি করছেন,
ভিডিও ফুটেজ আছে।
এটা তো দেখছেন।
আমি দেখছি, হ্যাঁ দেখছি, সবাই কারাকারি করতেছে আপনার লগে, এখানে রং হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এখন দুজনের মধ্যে কি করবেন করেন, এগুলা দিয়ে বেশি দূর যায় না।
আমার গা দিছত না।
আপনি ওর গায়ে হাত দিচ্ছেন আর আপনি আত্মরক্ষার জন্য বলতেছেন যে আমি এখন মানে মুড়ামুড়ি করছেন, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যাই হোক, এখানে আপনার চলে যান। এখন আপনারা এখানে প্রতিদিন থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা রেগুলার এখানে থাকি, আমরা
হ্যাঁ,
আমি তো করি প্রতিদিন,
সবসময় কন্টিনিউ কাজ করি।
ইনি প্রতিদিন করে?
আমি তো প্রতিদিন করি, আমি কাজ কর নাকি?
না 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 না, উনি এখানে কাজ করে না,
এই তোমরা থেকে সিনিয়র যারা, তোমরা
উনি এখানে
এই কাকা যান যান।
থেকে সিনিয়র যারা, হ্যাঁ তুমি কথাবার্তার মাধ্যমে কইতে পারছি বুঝাইয়া করতেছি এখানে।
এখন যদি আমি এটা, এই শুনেন,
তুই যে একটা আচরণ করছো, তার এই লোকটা আমার ডাইক কেন্দ্র সারি মাইকটা কয়।
সবাই বিপক্ষে দেখছেন ভাই,
এই শুনেন শুনেন, আপনার সবাই বিপক্ষে আমি দেখতেছি, এখানে কথা কে বলতেছেন আপনার লোকে। এখন এই যে ওরা কাজ করে খেতেছে, শুনেন,
আমার জানতাছেন আর আমি পিড়ামু,
সবাই আমরা কাজ করি ভাই, সবাই।
ওরা কাজ করে খেতেছে, ওনার একটা অকারেন্স উনি করতে পারে, কিন্তু আপনি এটা আসলেও সত্য না মিথ্যা যাচাই করবো কেমনে? এটা আসলে আপনার ছেলে সমস্যা না সমস্যা আছে বুঝবো কেমনে এটা?
আমি অসুস্থ বাবা, আমি আরো মানে 4-5 মন বোঝা টানুই না মানুষ, আমি অসুস্থ,
হ্যাঁ বুঝছি, মানুষ তো সবাই প্রবলেম থাকে,
আপনি অসুস্থ হলে আপনার বিনয় থাকতে হবে,
অসুস্থ।
বুঝছি আপনি অসুস্থ, যান, এখানে বেশি গ্যাদারিং হওয়ার আগে আপনি চলে যান, এখানে চলে যান, ঝামেলা হতে পারে, পরে ঝামেলা করবো, যান গা,
আমারে তারা যেভাবে ইয়ে করছে।
আপনি এখান থেকে যান, আপনি এখানে আসেন না।
মাফ করে দেন। এই এই আঙ্কেল, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন ভাই, মাফ করে দেন।
ভাই শোনো, আপা শোনো, ভাই শোনো, তুমি আরো মাফ করে দাও, তুমি আরো মাফ করে দাও,
ও মুরব্বী মানুষ, ভালো একটা করছে।
আর আমি পিড়ামু।
না না থাকতে
আরে বাবা, পিটালে সব হয় না। বাদ দেন, বাদ দেন, বাদ দেন, বাদ দেন, যান
যাও।
কি?
যান।